জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে অপমানিত বোধ করছেন রাষ্ট্রপতি, পদত্যাগের সময় জানালেন রয়টার্সকে। এদিকে 29 ডিসেম্বরের মধ্যে দেশে ফিরছেন তারেক রহমান। আরও জানাবো, সবাইকে নিয়ে নির্বাচন না হলে আমরা অংশগ্রহণ করব না বলছে বঙ্গবীর কাদের সিদ্দিকী। সব শেষে জানিয়ে দিব মাঠের লড়াইয়ে নামতে প্রস্তুত দলগুলো। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। অপমানিত বোধ করছেন রাষ্ট্রপতি, পদত্যাগের সময় জানালেন রয়টার্সকে। ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের পর মেয়াদ শেষ হওয়ার আগেই পদত্যাগ করার ইচ্ছা প্রকাশ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, ডক্টর মুহম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার থেকে অপমানিত বোধ করছেন তিনি। রয়টার্সের এ প্রতিবেদনে বলা হয়, রাষ্ট্রপতি হিসেবে শাহাবুদ্দিন দেশের সশস্ত্র বাহিনীর প্রধান, কিন্তু বাস্তবে আনুষ্ঠানিক এবং কার্যনির্বাহী ক্ষমতা প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার হাতে থাকে। তবে 2024 সালের অগাস্টে শিক্ষার্থীদের নেতৃত্বাধীন গণ অভ্যুত্থান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দিল্লিতে পালিয়ে যেতে বাধ্য করলে রাষ্ট্রপতির অবস্থান বেশ গুরুত্ব পায়। সংসদ ভেঙে পড়ার পর তিনি দেশের একমাত্র সাংবিধানিক কর্তৃপক্ষ হিসেবে দায়িত্ব পালন করেন। এ প্রতিবেদনে আরও বলা হয়, ৭৫ বছর বয়সী শাহাবুদ্দিন 2023 সালে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই রাষ্ট্রপতি নির্বাচিত হন। তবে আগামী ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনে নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগের অংশগ্রহণ। ঢাকায় সরকারি বাসভবন থেকে হোয়াটসঅ্যাপে দেওয়া সাক্ষাৎকারে রাষ্ট্রপতি বলেন, আমি চলে যেতে আগ্রহী। দায়িত্ব গ্রহণের পর এটি তার প্রথম মিডিয়া সাক্ষাৎকার। শাহাবুদ্দিন বলেন, নির্বাচন না হওয়া পর্যন্ত আমার কাজ চালিয়ে যাওয়া উচিত। সাংবিধানিকভাবে রাষ্ট্রপতির পদের কারণে আমি আমার অবস্থান ধরে রাখছি। তিনি জানান, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তার সঙ্গে প্রায় 7 মাস ধরে দেখা করেননি। তার প্রেস বিভাগ সরিয়ে নেওয়া হয়েছে এবং সেপ্টেম্বরে বিশ্বজুড়ে বাংলাদেশি দূতাবাসগুলো থেকে তার ছবিও সরিয়ে ফেলা হয়েছে। 29 ডিসেম্বরের মধ্যে দেশে ফিরছেন তারেক রহমান। চলতি মাসের 29 ডিসেম্বরের মধ্যে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশে ফিরে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি বগুড়া ৬ আসন থেকে নির্বাচনে অংশ নেবেন। গত ৩ নভেম্বর গুলশান কার্যালয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তারেক রহমানের নির্বাচনে অংশ নেওয়ার কথা জানান। তবে তিনি নির্বাচনে অংশগ্রহণ করলেও এখন পর্যন্ত ভোটার হননি। ভোটার হয়ে প্রার্থী হতে গেলে আগামী 29 ডিসেম্বরের মধ্যে তারেক রহমানকে দেশে ফিরতে হবে। ইসির নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তারা এই তথ্য জানান। তারা জানান, দেশে ফিরেই ভোটার হওয়ার জন্য কমিশনে আবেদন করবেন, এরপর ভোটার হয়ে উনি প্রার্থী হতে পারবেন। বৃহস্পতিবার ঘোষিত তফসিল অনুযায়ী আগামী 12 ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ এবং গণভোট অনুষ্ঠিত হবে।
নির্বাচনে অংশগ্রহণ উৎসুক প্রার্থীরা 29 ডিসেম্বরের মধ্যে রিটার্নিং অফিসার বরাবর মনোনয়নপত্র দাখিল করার সুযোগ পাবেন। নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করলেও ভোটার হতে পারবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ভোটার তালিকা আইন 2009 অনুযায়ী কমিশন চাইলে যে কোনো সময় ভোটারযোগ্য ভোটাররা ভোটার হতে পারবেন। এক্ষেত্রে কোনো আইনি বাধা নেই। ইসির যে কোনো সময় সংশোধিত ভোটার তালিকা প্রকাশ করতে পারেন। তবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখনও ভোটার হননি বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের ইসি সিনিয়র সচিব আক্তার আহমেদ। তিনি বলেন, কমিশন চাইলে উনি যে কোনো সময় ভোটার হতে পারেন। ভোটার তালিকা আইন 2009 এর 15 ধারায় স্পষ্ট বলা আছে, কমিশন যে কোনো সময় কোনো ভোটার তালিকায় উহাতে অন্তর্ভুক্ত হওয়ার অধিকার কোনো ব্যক্তির নাম অন্তর্ভুক্ত করতে পারবে। 17 ধারায় আরও বলা আছে, কমিশনের সিদ্ধান্ত বাংলাদেশের কোনো আদালতে প্রশ্ন করা যাবে না। লন্ডন সূত্রে জানা গেছে, যেহেতু নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেছে, সেহেতু তারেক রহমান যে কোনো সময় দেশে ফিরবেন। 29 ডিসেম্বরের মধ্যে দেশে ফিরে নির্বাচনে অংশ নেবেন। মহান বিজয় দিবসে তারেক রহমানের দেশে ফেরার গুঞ্জন শোনা গেলেও চলতি মাসের শেষ সপ্তাহে তিনি দেশে ফিরছেন বলে নিশ্চিত করেছেন উনার আস্থাভাজন একাধিক ব্যক্তি। সেইভাবে তারেক রহমানের সফর সঙ্গীরাও প্রস্তুতি নিচ্ছেন। সবাইকে নিয়ে নির্বাচন না হলে আমরা অংশগ্রহণ করব না বলছে কাদের সিদ্দিক। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বীর উত্তম বলেছেন, সবাইকে নিয়ে যদি নির্বাচন হয় তাহলে কৃষক শ্রমিক জনতা লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে। যদি দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ বাদ থাকে, শুধু বিএনপি, এনসিপি, জামাত নির্বাচন অংশগ্রহণ করে, তাহলে 20% মানুষও ভোট দিতে যাবে না, সে ভোটে আমরাও যাব না। বৃহস্পতিবার বিকেলে টাঙ্গাইল শহীদ স্মৃতি পৌর উদ্যানে কাদেরিয়া বাহিনীর আয়োজনে টাঙ্গাইল হানাদার মুক্ত দিবস উপলক্ষে মুক্তিযোদ্ধাদের সভায় তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে কাদের সিদ্দিকী বলেন, আপনাকে চিনতে পারি নাই, আমার আগে আপনাকে শেখ হাসিনা চিনছে, দেশের মানুষ চিনেছে। শেখ হাসিনার অন্যায় আওয়ামী লীগের অন্যায় নয়, মুক্তিযুদ্ধের অন্যায় নয়। এই আওয়ামী লীগকে জন্ম দিয়েছিলেন শেখ মুজিব, শামসুল হক। শেখ হাসিনা জন্ম দেননি। শেখ হাসিনার বিচার করবেন ভালো কথা, কিন্তু আওয়ামী লীগের বিচার করবেন না, পারবেনও না। আইয়ুব খান পারে নাই, ইয়াহিয়া খানও পারে নাই, আপনারাও পারবেন না। আওয়ামী লীগের যারা দোষী, যারা অন্যায় করেছে তাদের বিচার করেন, কিন্তু সবাই তো দোষ করে নাই। তিনি আরও বলেন, শেখ হাসিনাকে আমি রাজনৈতিকভাবে কখনো সমর্থন করি না, কারণ সে মনে করত দেশটা তার বাপের, আর আমি মনে করি বঙ্গবন্ধু দেশের সেবক, আমিও দেশের সেবক, আমরা সবাই আল্লাহর গোলাম। বঙ্গবন্ধুর নেতৃত্বে যুদ্ধ করেছিলাম, জিয়াউর রহমানও করেছিলেন, দুজনকে বীর উত্তম খেতাব দিয়েছিলেন বঙ্গবন্ধু সরকার। এখানে কোনো ভিন্নতা নেই। ভিন্নতা করেই স্বাধীনতা বিরোধী শক্তি জামায়াতকে আমরা শক্তিশালী করে দিয়েছি। স্বাধীনতা যুদ্ধে তারা যে অন্যায় অবিচার করেছে, মা বোনের সম্মানহানি করেছে, তারা ক্ষমা না চাইলে এই দেশে কথা বলার সুযোগ পেত না। বঙ্গবন্ধুর মতো নেতা ছিলেন বলেই জামায়াতের নেতারা বেঁচে গেছেন। সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী, জেলা মুজিব বাহিনীর প্রধান আলমগীর খান মেনু, কৃষক শ্রমিক জনতা লীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক হাবিবুর রহমান খোকা বীর প্রতীক এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন।
মাঠের লড়াইয়ে নামতে প্রস্তুত যে দলগুলো। বহুল প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষিত হয়েছে। ১২ ফেব্রুয়ারি নির্বাচনের দিন ঘোষণার মধ্য দিয়ে প্রাথমিক শঙ্কা কাটিয়ে দেশ নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে ঢুকে গেল। তফসিলের পর এখন রাজনৈতিক দলগুলোর পুরো মনোযোগ নিবদ্ধ হবে নির্বাচনের দিকে। নির্বাচন ঘিরেই তাদের সব কার্যক্রম পরিচালিত হবে। আগে থেকেই শুরু হওয়া বিএনপির জামায়াতে ইসলামী সহ দলগুলোর প্রচার প্রচারণা কার্যক্রম এখন আরও গতি পাবে। এছাড়া দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনী জোট গঠন সহ মিত্রদের আসন বন্টন বা সমঝোতার প্রক্রিয়া সম্পন্ন করবে দলগুলো। সব মিলিয়ে রাজনৈতিক দলগুলো এখন ভোটের লড়াইয়ের জন্য প্রস্তুত। দলগুলো সহ দেশের মানুষ এখন অপেক্ষা ভোটের দিনের। দেশবাসীর প্রত্যাশা, উৎসবের আমেজে নির্বাচন অনুষ্ঠিত হবে। রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতারা জানান, দীর্ঘ ১৫ বছর দেশে সুষ্ঠু ভোট হয়নি, মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, যে কারণে ভোটের জন্য মানুষ এখন মুখিয়ে আছে। তফসিলের পর এখন জনগণ ভোটের দিনের অপেক্ষায়। তবে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানে কিছু চ্যালেঞ্জের কথাও জানান নেতারা। তারা বলেন, ভোটের সুষ্ঠু ও গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করতে হবে নির্বাচন কমিশনকে। সব দলকে ভোটের মাঠে সমান সুযোগ দিতে হবে। আগামী নির্বাচনে একটি পক্ষ থাকছে না। সাম্প্রতিক নির্বাচনগুলোতে একটি পক্ষ অংশ নেয়নি, এবার আরেকটি পক্ষ নেই। ২৪-এর গণ অভ্যুত্থানে যারা পক্ষভুক্ত দল তারা আছে। সুতরাং দলগুলো নিজেদের মধ্যে এমন কোনো আচরণ করা যাবে না যেন আগামী নির্বাচন প্রশ্নবিদ্ধ বিতর্কিত হয়। নির্বাচন প্রশ্নবিদ্ধ হলে পার্লামেন্ট বিতর্কের মধ্যে পড়বে, যার ফলে পরবর্তী সরকারকেও একটা বিতর্কের মধ্যে যাত্রা করতে হবে। তাই দেশীয় ও আন্তর্জাতিক পরিমণ্ডলে এই নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে যেন কোনো প্রশ্ন না ওঠে, সব পক্ষকে অত্যন্ত যত্ন, মনোযোগ ও সতর্কতার সঙ্গে সেটি বিবেচনায় নিতে হবে। নির্বাচন সামনে রেখে বিএনপি, জামায়াত ইসলামী সহ কয়েকটি দল বেশ আগে থেকেই মাঠে রয়েছে। দলীয় প্রার্থিতা ঘোষণার পর গণসংযোগের পাশাপাশি নির্বাচনী জোট ও আসন সমঝোতা নিয়েও দলগুলো কাজ করছে। এরই মধ্যে ৩টি নির্বাচনী জোট গঠিত হয়েছে, ৯টি বাম দল নিয়ে গঠিত হয়েছে গণতান্ত্রিক যুক্তফ্রন্ট। জাতীয় পার্টির একাংশ ও জাতীয় পার্টির জেপির নেতৃত্বে এসেছে নতুন জোট জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট। জাতীয় পার্টির আনিসুল ইসলাম মাহমুদ ও আনোয়ার হোসেন মঞ্জুর নেতৃত্বাধীন অংশ দুটি সহ মোট ১৮টি দল থাকছে এই জোটে। তবে আলোচনায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি, এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলন নিয়ে গঠিত নতুন গণতান্ত্রিক সংস্কার জোট। অন্যদিকে বিএনপির নেতৃত্বে ও জোট গঠনের প্রক্রিয়া চলমান রয়েছে। ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের মিত্ররা ছাড়াও জামায়াতের বাইরে দু একটি ইসলামী দল এই জোট অন্তর্ভুক্ত হতে পারে।
এছাড়া জামায়াত ইসলামীর নেতৃত্বাধীন ৮টি ইসলামী দলের জোটও আসন সমঝোতার বিষয়ে আলোচনা শুরু করছে। ওয়ান বক্স পলিসি অর্থাৎ একটি বাক্সে ইসলামী দলগুলোর সব ভোট যাতে পড়ে সেই পলিসি নিয়ে অগ্রসর হচ্ছে তারা। পুনর্গঠন হচ্ছে প্রগতিশীল ইসলামী জোট। নির্বাচন সামনে রেখে পুনর্গঠন হচ্ছে ইসলামী গণতান্ত্রিক পার্টির চেয়ারম্যান এম.এ. আউয়ালের নেতৃত্বাধীন ১৫ দলীয় প্রগতিশীল ইসলামী জোট। পুনর্গঠন উপলক্ষে গতকাল জোটের কেন্দ্রীয় কার্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে সভাপতির বক্তব্যে সাবেক সংসদ সদস্য AMM আউয়াল বলেন, নির্বাচন সামনে রেখে বৃহৎ জোট গঠনের প্রক্রিয়া চলছে।